আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. Friends, অনেকগুলো গাড়ি নিয়ে আপনাদের সামনে এসেছি। প্রতিটি গাড়ি কিন্তু ব্যাটারি চালিত ইলেকট্রিক সাইকেল। আমাদের কালেকশন কিন্তু হিউজ পরিমাণে, প্রায় 20টিরও অধিক মডেলের ইলেকট্রিক সাইকেল রয়েছে। সবগুলো গাড়ি আসলে একসাথে দেখানো যায় না, কারণ জায়গারও একটা ব্যাপার থাকে। তো আমরা কিন্তু আজকে অনেকগুলো গাড়ি হাজির করেছি আপনাদের সামনে, চেষ্টা করেছি অনেকগুলো গাড়ি একসাথে দেখানোর জন্য। তো আমাদের সবগুলো কালেকশনের মধ্যে আজকে 9টি কালেকশন আপনাদের সাথে দেখাবো, তো শেয়ার করবো আসলে কোন গাড়ি কত দাম এবং কোন গাড়ির ক্যাপাসিটি কি, সবকিছুই জানতে পারবেন এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমাদের মূল ভিডিওতে। একেবারে সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের journey city bike. Journey city বাইকটি কিন্তু আপনারা পাচ্ছেন শুধুমাত্র অনলি 48,000 টাকায়। বর্তমানে 48,000 টাকায় ইলেকট্রিক সাইকেল ভাবাই যায় না, আর আমরা আপনাদেরকে দিচ্ছি ভালো মানের গাড়ি স্বল্প মূল্যে। মাত্র 48,000 টাকায় এই জার্নি সিটি বাইকটি পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে, জার্নি ই সাইকেল। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু সত্যি অসাধারণ, কারণ 14 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে এবং সামনে পিছনে দুই জায়গাতেই ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, হাইড্রোলিক সাসপেনশন রয়েছে, রয়েছে প্যাটেলিং সিস্টেম। খুবই সুন্দর, আপনি চাইলে প্যাটেলিং করেও চালাতে পারবেন। এই গাড়িটি কিন্তু আমাদের অসাধারণ একটি গাড়ি এবং দাম কম বলে আপনারা ভাববেন না যে গাড়িটার মান কম। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটা অন্য অনেক ভালো কোয়ালিটির চেয়েতেও বলতে পারেন ভালো। তো আমাদের এই গাড়িটা কিন্তু সত্যি অসাধারণ সুন্দর এবং শক্তপোক্ত একটি গাড়ি। সামনে পিছনে দুই জায়গাতেই সাসপেনশন রয়েছে এবং গাড়িতে রিমোট কন্ট্রোল সিস্টেম রয়েছে, প্রিমিয়াম রিমোট কন্ট্রোল। আপনি গাড়িটি রিমোট দিয়ে চালাতে পারবেন এবং কোথাও গেলে পার্কিং করেও যেতে পারবেন। তো এই গাড়িটি অসাধারণ সুন্দর এবং এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় 40+ কিলোমিটার চলবে। মাত্র 48,000 টাকা এই গাড়িটি পাচ্ছেন। আর এই যে এখান থেকে যদি দেখাই তাহলে এই যে হলুদ যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এক্সপি ব্র্যান্ডের ড্রিমার মডেলের গাড়ি। ড্রিমার মডেল এই গাড়িতে আমরা 48 ভোল্ট 12 এম্পিয়ারের ব্যাটারি ইউজ করেছি। 35 থেকে 40 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। খুবই সুন্দর দেখতে, অনেকটা স্কুটি স্টাইলের। এটার মধ্যেও 14 ইঞ্চি চাকা এবং সামনে পিছনে রয়েছে খুব সুন্দর টিউবলেস চাকা রয়েছে, পাশাপাশি ড্রাম ব্রেক এবং ডাবল স্ট্যান্ড সিঙ্গেল স্ট্যান্ড সবই দেওয়া হয়েছে। এই গাড়িগুলো আপনারা নিতে পারেন, এটা মাত্র 72,000 টাকায় পাচ্ছেন। তো তার পিছনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরও একটি গাড়ি, খুবই সুন্দর ইলেকট্রিক সাইকেল, যার নাম KND, journey KND। এটা 16 ইঞ্চি টায়ার এবং টিউব ইউজ করা হয়েছে, 48 ভোল্ট 12 এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে 35 থেকে 40 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। তার পাশে আরও একটি গাড়ি রয়েছে যেটা ওয়ালটন ব্র্যান্ডের, খুবই স্বনামধন্য ওয়ালটন ব্র্যান্ড। তার একটি আইটেম হচ্ছে আমাদের এই ইলেকট্রিক সাইকেলটি, এটার নাম তাকিও লিও, ওয়ালটন তাকিও লিও। এই গাড়িটি পাচ্ছেন 48 ভোল্ট 23 এম্পিয়ারে, একবার ফুল চার্জ করলে প্রায় 70 থেকে 80 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। 16 ইঞ্চি টিউবলেস চাকা, সামনে পিছনে সাসপেনশন রয়েছে এবং ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। প্রতিটি গাড়িতেই কিন্তু আমরা ডিজিটাল মিটার ইউজ করেছি। খুবই সুন্দর এই গাড়িগুলো পাচ্ছেন খুবই সুলভ মূল্যে। আমাদের এই ওয়ালটন ব্র্যান্ডের গাড়িটি পাচ্ছেন মাত্র 78,750 টাকায়। 78,750 টাকায় তিনটি কালার রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো তার পাশে আরও একটি গাড়ি রয়েছে, খুবই সুন্দর জেট স্পিড কোয়ালিটির গাড়ি, জেট স্পিড মডেলের গাড়ি। তো জার্নি জেট স্পিড এই গাড়িটিতে আমরা 14 ইঞ্চি চাকা ব্যবহার করেছি। মাত্র 65,000 টাকা এই গাড়িটি পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। লিথিয়াম ব্যাটারিতেও দিতে পারবো, আবার জেল ব্যাটারিতেও দিতে পারবো। তো ফ্রেন্ডস, গাড়িগুলোতে কিন্তু সত্যি অসাধারণ, সবই প্রিমিয়াম রিমোট কন্ট্রোল এবং ডিজিটাল মিটার। তার পাশে আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, জার্নি সিরিজের ম্যাক্স মডেলের গাড়ি, জার্নি ম্যাক্স। এই গাড়িটিতেও আমরা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেছি, পাশাপাশি জেল ব্যাটারিতেও দিচ্ছি। লিথিয়াম ব্যাটারিতে 48 ভোল্ট 25 এম্পিয়ার পাবেন। একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 70 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। অসাধারণ সুন্দর এই গাড়িগুলো কিন্তু আপনারা দুয়েরও অধিক কালারে পাচ্ছেন। তো নীল কালার ছাড়াও আমাদের কাছে আরও কিছু কালার রয়েছে। তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, 2025-এর একেবারে update collection, journey mouse. Journey mouse গাড়িটিও 60 থেকে 70 কিলোমিটার চলবে। লিড এসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 14 ইঞ্চি চাকা, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং খুবই কিউট এই গাড়িটি ছেলে মেয়ে উভয়ই চালাতে পারবেন খুব সহজেই। খুবই সুন্দর দেখতে এবং গাড়িটা অসাধারণ সুন্দর, শক্তিশালী মজবুত গাড়ি জার্নি মাউস। তো তার পাশে আরও একটি গাড়ি রয়েছে যেটা রেসিং টুনটুনি, আসলেই রেস করার মতো অসাধারণ সুন্দর একটি গাড়ি। 14 ইঞ্চি টিউবলেস চাকা, খুবই হাই কোয়ালিটির এই গাড়িটি আপনারা পাচ্ছেন একই মূল্যে। জার্নি মাউস এবং রেসিং টুনটুনি 65,000 টাকায় পাচ্ছেন, এটা অফার মূল্যে। তো একমাত্র আমরাই দিচ্ছি অরিজিনাল ব্যাটারি সহকারে, সকল গাড়ির কনফিগারেশন অরিজিনাল পাচ্ছেন, দামে পাচ্ছেন খুবই সাশ্রয়ী, মাত্র 65,000 টাকায় 60 থেকে 70 কিলোমিটার। তো ফ্রেন্ডস, অসাধারণ এই গাড়িগুলোর পাশে আমরা আরও একটি গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, যেটা হাইব্রিড 20, খুবই জনপ্রিয় একটি গাড়ি, একেবারে হুবহু একটি সাইকেলের মতো দেখতে, লিথিয়াম ব্যাটারি, পোর্টেবল সিস্টেম, আপনি খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। এই গাড়িগুলো চলবে মাত্র 25 থেকে 30 কিলোমিটারের মতো। তবে এই গাড়িও কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে বর্তমানে 65,000 টাকায়। তো 65,000 টাকা হাইব্রিড 20 একেবারে অরিজিনাল কপিগুলো নিতে হলে আমাদের কাছে চলে আসবেন। অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, 20 ইঞ্চি টায়ার এবং টিউব ইউজ করা হয়েছে, পিছনে ফোল্ডিং সিট রয়েছে, 48 ভোল্ট 12 এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি, সামনে ঝুড়ি রয়েছে। তো প্রতিটি গাড়ি কিন্তু অসাধারণ সুন্দর এবং লেটেস্ট কোয়ালিটির গাড়িগুলো আমাদের কাছে পাচ্ছেন। ই বাইক জার্নিতে সরাসরি চলে আসবেন, তাহলে পাবেন বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। ভালো মানের গাড়ি চাইলে অবশ্যই একবার হলো ই বাইক জার্নি শোরুমেতে আসুন, তাহলে পাবেন সকল ধরনের ইলেকট্রিক বাইক। আমাদের এখানে ইলেকট্রিক সাইকেল ছাড়াও ইলেকট্রিক স্কুটি রয়েছে 50টির মতো মডেল, ইলেকট্রিক 3 চাকার গাড়ি রয়েছে প্রায় 50টির মতো মডেল, এছাড়া 4 চাকার গাড়িও কিন্তু আমরা নিয়ে এসেছি। তো কোন ধরনের গাড়ি আপনার পছন্দ, লো বাজেট থেকে হাই বাজেট সব ধরনের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এখানকার সব প্রত্যেকটি গাড়ির মডেল নাম্বার বলা হয়েছে, আপনার যদি ভালো লাগে অবশ্যই মডেল নাম্বার বলবেন, গাড়ির সকল বিস্তারিত কনফিগারেশন জানিয়ে দেবো, কারণ সবগুলো গাড়ির কনফিগারেশন বা A to Z দেখানো সম্ভব হয় না এক ভিডিওতে। তাই আপনারা যদি জানতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমার সাথে কথা বলুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। এছাড়াও আমাদের চাইলে ওয়েবসাইট ভিজিট করতে পারেন, ওয়েবসাইট থেকেও আপনি সরাসরি অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হলে ঠিক www.journeyemotors.com, এখানে ঢুকলেই পেয়ে যাবেন আমাদের সকল বিস্তারিত। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।